Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন ষোলো কলামের উপরে চার বেডরুমের একটি একতলা বাড়ি নির্মাণ কাজ দেখতে পাচ্ছেন। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য আনুমানিক খরচ সাত থেকে আট লক্ষ টাকা খরচ ইতিমধ্যে আমাদের হয়ে গেছে। তো এই বাড়িটার ছাদ থামল গাঁথুনি করা কমপ্লিট হলে আমি ভিডিওটা আরেকবার দেব, দিলে আপনার ছাদ পর্যন্ত কত টাকা খরচ অ্যাকুরেট একটা হিসাব প্রুফ সহ আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এই যে বাড়িটা যতটুকু কাজ করা হয়েছে আমাদের, এতটুকু করার জন্য খরচ হয়েছে সাত থেকে আট লক্ষ টাকা। এখানে আমি হিসাবটা অ্যাকুরেট দিতে পারছি না এই কারণেই যে অবস্থায় কাজ চলমান এ অবস্থায় অ্যাকুরেট হিসাব দেওয়াটা প্রায় টাফ ব্যাপার। এই কারণে আমি অ্যাকুরেট হিসাবটা আমি আপনাদের মাঝে দিতে পারছি না। অ্যাকুরেট হিসাব দেব আপনাদের, ছাদ থামল গাঁথনি কমপ্লিট হবে তারপরে আরেকটা ভিডিও দেব, সেই ভিডিওতে আমি ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত করার জন্য কত টাকা খরচ, তখন ওই ভিডিওতে আপনার ডিটেল আমি বলে দেব। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এই বাড়িটা কতটুকু জায়গার উপরে বাড়িটি নির্মাণ করা হয়েছে, কিভাবে ফাউন্ডেশনটি করা হয়েছে, কিভাবে ফাউন্ডেশন করলে অল্প খরচের ভিতরে বাড়িটা নির্মাণ করতে পারবেন। তো আসেন, এই যে বাড়িটা নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটার করার জন্য দৈর্ঘ্যের দিকে আমাদের জায়গার প্রয়োজন লেগেছে উনচল্লিশ ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে পঁয়ত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে তিন শতক তেরো পয়েন্ট। এই তিন শতক তেরো পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। চারটা মাস্টার বেডরুম দিয়ে এই সুন্দর এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটা নির্মাণ করতে পারেন। তার কারণ এখনকার সময়ের সাথে তাল মিলায়ে সময়ের সাথে তাল মিলায়ে এই বাড়িটির খুবই আরামদায়ক একটি ড্রয়িং ডিজাইন করা হয়েছে। এই আরামদায়ক বাড়িটার ভিতরে আপনি ঢুকে সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন, আর একটু উপলব্ধি করতে পারবেন এই বাড়িটার ড্রয়িং প্ল্যানটি দেখলে। অবশ্যই এই বাড়িটির ড্রয়িং প্ল্যানটি আমার ভিডিও লাস্ট দিকে দেওয়া আছে, দেখলে সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। দর্শক বন্ধু, এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, বাড়িটার ফাউন্ডেশন করা হয়েছে আমাদের দুই তলা, তিনতলা করারও উপযোগী করে করা হয়েছে। তিনতলা করারও উপযোগী করে বিল্ডিংয়ের ফাউন্ডেশনটি করা হয়েছে। আমাদের ইতিমধ্যে এই যে বাড়িটা নির্মাণ দেখছেন, এই বাড়িটা আমাদের দুইতলা কমপ্লিট করা হবে। কিন্তু ইতিমধ্যে আমাদের জানলা থামল গাঁথুনি করা হয়েছে, কিছু লিংটন থামল গাঁথুনি করা হয়েছে।
এই পর্যায়ে আমাদের খরচ হয়েছে সাত থেকে আট লক্ষ টাকা, মানে আমি অ্যাকুরেট হিসাবটা আমি আপনাদেরকে দিতে পারিনি। তো আমরা যারা আরসিসি ফাউন্ডেশন দিয়ে যারা বাড়ি নির্মাণ করব, আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে কলাম করে আপনি বাড়ি করছেন, কলাম শেষ করেন, গাঁথনিটা কমপ্লিট করেন, তারপরে আপনি আপনার বাড়িটার ছাদটা দেন। কী জন্য বলে থাকি দেখতে পারছেন, আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলে থাকি যে কলম করে নিয়ে আপনারা, এই কলম শেষ হয়েছে আমাদের, এবার আমরা গাঁথনিটা কমপ্লিট করব, লিংটনটা করব, তারপরে আবার সাত থামল গাঁথনিটা কমপ্লিট করব, করার পরে আমরা বিল্ডিংয়ের ছাদটা করব। সেই ক্ষেত্রে দেখা যায় আপনার পুরো বিল্ডিংটা একশোতোয় বাঁধা মতো একটা বান্দল এসে যায়, একশোতোয় বাঁধা মতো আমাদের এই বিল্ডিংটার পুরো বান বান এসে যায়। সেই জন্যই আমি বলে থাকি।
চারটা মাস্টার বেডরুমের উপরেই আজকের এই বাড়ির ড্রয়িং প্ল্যানটি সাজানো হয়েছে। এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। আর এখান ভেতরে ঢুকে এটা হচ্ছে সেফটি গেট। তারই পরে আমরা পাচ্ছি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। বাড়ির সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে তেরো ফিট বাই বারো ফিট। চারটা মাস্টার বেডরুমের সাইজই দেওয়া হয়েছে একই। এটা হচ্ছে কিচেন এবং এটা হচ্ছে বাথরুম। এটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে দুইটা বাথরুম, কিন্তু আমরা বিল্ডিংয়ে একটা বাথরুম করেছি। এটা হচ্ছে বেডরুম তেরো ফিট বাই বারো ফিট, এটা হচ্ছে বেডরুম তেরো ফিট বাই বারো ফিট। এখানে প্ল্যানে এখানে গেট দেখানো হয়েছে, কিন্তু আমরা বিল্ডিং নির্মাণে এখানে এই গেটটা করিনি। তো সকলে ভালো থাকবেন। এমনভাবে ড্রয়িং ডিজাইন করে বাড়িটা নির্মাণ করার জন্য চেষ্টা।